আজ থেকে আপনি তওবা করলেন যে জিলহিজ্জা মাসের যেই দিনই আমরা চাঁদ দেখব সেই দিন থেকে আমরা কি করব? দাড়ি রাখবো, চুল কাটবো না, নখ কাটবো না, চুল কাটবো না, নখ কাটবো না। মহিলাদের ভিতরে যে মাসলা মাসাইলে মত পার্থক্য দেখা যায় যে বুবু চাঁদ উঠে গেছে, বুবু চাঁদ উঠে গিয়েছে, আর জবাই করা যাবে না, চাঁদ উঠে গিয়েছে, পোলট্রি জবাই করা যাবে না, চাঁদ উঠে গিয়েছে, খাসি জবাই করা যাবে না। এ মিথ্যা আকীদা, এ আকীদা ঠিক নয়। চন্দ্র উঠে গেছে এর জন্য যেটা নিষেধ সেটা হচ্ছে কি নখ, চুল আপনাকে কাটতে নিষেধ, এই সমস্ত জিনিস কাটতে নিষেধ করা হয়নি। এবার আসি যে আমরা কুরবানি দেওয়ার জন্য আমরা মাসলাম মাসালে আমরা হয়তো ইমাম সাহেবকে, হয়তো আলেম সমাজের কাছে আমরা জানতে চাই যে কুরবানি পশুগুলি কেমন হবে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
তো কোরবান, সর্বপ্রথম কোরবান, অতএব কোরবান শাব্দিক অর্থ হচ্ছে কি নিকটবর্তী হওয়া। তাহলে আল্লাহর নিকটবর্তী হওয়া, কোরবান দিয়ে আপনি আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। তাহলে কোরবানের শাব্দিক অর্থ নিকটবর্তী হওয়া। তাহলে কোরবান, কোরবান দেওয়ার জন্য আমরা সবাই আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি, হয়তো কিছু আংশিক মানুষ আমরা প্রস্তুতি আমরা নিই নাই, কিন্তু একশো জনের ভিতরে নব্বই জনই আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি যে কুরবানি আমাদেরকে দিতে হবে। তো কুরবানি আমরা কেমন দিব, কীরূপ হতে হবে, কেমন পরিমাণ হবে, এরই জন্য কিছু নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাহলে কিভাবে আমরা কুরবানি দেব, কোন কোন পশুগুলি আমরা কুরবানি দেব, কি পদ্ধতিতে আমরা দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চুড়ি দিয়েছেন সে মোতাবেক আমরা কি দেব, কুরবানি দিব। তাহলে কোরবানি দেওয়ার জন্য আরও কিছু মাসালা আপনাকে মাসলাম মাসালা আপনাকে আপনাকে মান্যতা দিতে হবে। তাহলে আপনাকে কোরবানি দেওয়ার পূর্বে আপনাকে কিছু মাসালা আপনাকে মেনে নিতে হবে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন রেখেছেন কি, আশ-শামসু ওয়াল কামারু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সূর্য এবং চন্দ্রকে। তাহলে চন্দ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করলেন? তৈরি করার জন্য কি দরকার ছিল চন্দ্রকে তৈরি করার জন্য? এর ভিতরে মাহাত্ম্য রয়েছে, এর ভিতরে বড় একটি মাহাত্ম্য রয়েছে কি, যে যখন আমরা চন্দ্র দেখে নেব, যখন আমরা চাঁদ দেখব তখন আমরা সিয়াম রাখবো, যখন আমরা চন্দ্র দেখে নেব তখন সিয়াম আমরা ভঙ্গ করে দিব, যখন আমরা চাঁদ দেখব তখন আমরা নখ চুল কাটা আমরা বন্ধ করে দেব। এরই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বড় একটি নিদর্শন রেখেছেন কিসের ভিতরে? চন্দ্রের ভিতরে। যখনই আমরা চন্দ্র দেখে নেব, যখনই আমরা নিজের চর্মচোখে চাঁদকে যখন আমরা দেখব, তখন আমরা কি করব? নখ অথবা চুল আরও অন্যান্য জিনিসগুলি আমরা কাটা থেকে আমরা বিরত থাকব। এই নখ চুল কাটা থেকে আমরা বিরত থাকব। তাহলে এখন আপনি কাটছেন কোনো অসুবিধা নেই, এখন আপনি নখ কাটেন কোনো অসুবিধা নেই, এখন আপনি চুল কাটেন কোনো অসুবিধা নেই। এরপরে যদি আপনি চন্দ্র দেখার পরে চাঁদকে যখন আপনি দেখে নিলেন, আর চাঁদ দেখার পরে আর কাটা যাবে না। এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্রকে তৈরি করেছেন, চন্দ্রকে বানিয়েছেন আমাদের উপকারের জন্য। চন্দ্রের ভিতরে কি উপকার রয়েছে? তাহলে চন্দ্র যখন আমরা দেখব, আর চন্দ্রকে দেখার পরে আমরা সে সমস্ত আমল থেকে আমরা বিরত থাকব, সে সমস্ত কাজগুলি থেকে আমরা বিরত থাকব। এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা হইতে পরিণত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রাআইতাল হিলাল যুলহিজ্জা, যখন আমরা জিলহিজ্জা মাসের আমরা চন্দ্রকে দেখব, যখন আমরা জিলহিজ্জা মাসের চন্দ্রকে যখন আমরা দেখে নিব, তো আমরা কি করব? ওয়া আরাদা আহাদুকুম, তাহলে যে সমস্ত মানুষগুলি কুরবানি দেওয়ার আশা আকাঙ্ক্ষা মনের বাসনা আমরা রেখেছি যে আমরা কি করব, কুরবানি দিব, যে আমরা কুরবানি দিব। তাহলে যে সমস্ত মানুষগুলি কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত, অতএব যারা কুরবানি আমরা দিব, যারা কুরবানি দেওয়ার জন্য আমরা তৈরি হয়ে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাল ইউমসিক আন শা'রিহি আ ওয়া আজফারিহি, তাহলে আমরা কি করব? সে যেন থেমে যায়, সে যেন রুখে যায়, সে যেন ওই সমস্ত আমলগুলি থেকে বঞ্চিত থাকে, সে সমস্ত আমলগুলি থেকে যেন বাধা সৃষ্টি করে। কারণ কি? যে আমরা যখনই জিলহিজ্জা মাসের আমরা চন্দ্রকে দেখে নিব, তাহলে যে ব্যক্তি কুরবানি দিবে সেই ব্যক্তি কি করবে? নখ কাটবে না, সেই ব্যক্তি চুল কাটবে না। তাহলে চন্দ্র দেখা শেষ। তাহলে চন্দ্র যখন আমরা দেখে নিলাম, চন্দ্র যখন আমরা দেখে নিলাম, তখন আমরা কি করব না? নখ কাটবো না। তখন আমরা কি করব না? চুল কাটবো না। তাই এরপরে আমরা কি করি? আরো সুন্দর করে আমরা দাড়িকে সেভ করি। এরপরে আমরা কি করি? সুন্দর করে আমরা দাড়ি কাটি। তাহলে চুল যদি আপনি না কাটতে পান, নখ যদি আপনি না কাটতে পান, তাহলে দাড়িতে আপনি কি করে আপনি খুর চালাতে পারেন? দাড়িতে আপনি কি করে আপনি বেলেট চালাতে পারেন? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমি চন্দ্র সৃষ্টি করেছি মানুষের উপকারের জন্য, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, আসমানের নিচে জমিনের উপরে যে সমস্ত নিদর্শনগুলি আমি সৃষ্টি করেছি, যে সমস্ত জিনিসগুলি আমি তৈরি করেছি, যে সমস্ত জিনিসগুলি আমি বানিয়েছি, এই একটু বেকার নয়, এই একটি জিনিসও বেকার নয়। তাহলে চন্দ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, চন্দ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, চন্দ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে রেখেছেন আমাদের উপকারের জন্য, আমাদের উপকারের জন্য, দিন গণনার জন্য। কিভাবে আমরা সিয়াম রাখবো, কখন আমরা সিয়াম রাখবো, কখন আমরা ঈদ করব, কখন আমরা কুরবানি ঈদ করব, এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চন্দ্রকে বানিয়েছেন। তাহলে চন্দ্র যেই দিন থেকে আমরা দেখব সেই দিন শুধুমাত্র, সেই দিন থেকে শুধুমাত্র আমরা কি করব না, নখ আমরা কাটবো না। যখনই আমরা চন্দ্র দেখে নেব সেই দিন থেকে আমরা নখ কাটবো না, সেই দিন থেকে আমরা কি কাটবো না, চুল কাটবো না। আর দাড়ি তো কোনো দিনের জন্য আপনি কাটতে পারবেন না, দাড়িতে কোনো দিনের জন্য আপনি ছাড়তে পারবেন না, দাড়ি কোনো দিনের জন্য আপনি কাটতে পারবেন না, দাড়ি কোনো দিনের জন্য আপনি চাঁচতে পারবেন না, দাড়িতে আপনি কোনো দিনের জন্য আপনি হাত লাগাতে পারবেন না। এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইজা রাআইতুল হিলালা জিলহিজ্জা, যখন আমরা জিলহিজ্জা মাসে আমরা চন্দ্রকে দেখে নিব তখন থেকে আমরা নখ চুল থেকে আমরা বিরত থাকব। এই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থিওরি। এরপরে যারা কুরবানি দাতা কুরবানি দিবে ওরা যদি কি না করে, ওই সমস্ত ব্যক্তি যেন নখ চুল না কাটে। তাহলে আমি কুরবানি দিব, আমি কুরবানি দেব, আমি যেন নখ না কাটি, আমি কুরবানি দিব, আমি যেন চুল না কাটি। আর দাড়ি তো আপনি কাটতে পাবেন না, এটা আলাদা মাসলা। তাহলে আমি যদি কুরবানি দিই তাহলে আমি নখ নখ কাটবো না, আমি যদি কুরবানি দিই তাহলে আমি চুল কাটবো না। আমার ছেলে যদি নখ কেটে নেই, আমার ছেলে যদি চুল কাটে, কোনো যায় আসে না। তাহলে চুল যদি আপনি না কাটেন তাহলে আপনি কি পাবেন? নেকি আপনি পেয়ে যেতে পারেন, নেকি হয়তো আপনি পেতে পারেন। তাহলে ফিরি ফিরি যদি আপনি নেকি পান তাহলে এই আমল আপনি ছাড়বেন কেন? কেউ যদি কেটে নেয় তাহলে গোনা হবে না, আর কেউ যদি না কাটে, কেউ যদি না কাটে তাহলে আপনি নেকি পেয়ে যাবেন। ফিরিতে যদি আপনি নেকি পেয়ে যান তাহলে কেন আপনি মানবেন না? এরপরেও কিছু যুবককে দেখা যায়, এরপরে কিছু যুবককে দেখা যায় মনে হচ্ছে ওরা পুরুষও নয়, ওরা মেয়েও নয়, এরা এক ধরনের হিজড়ে হয়ে থাকে। অতএব এই সমস্ত পুরুষগুলিকে বলি যে এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্র দেখেছেন। তাহলে চন্দ্র দেখার পরে যদি আপনি দশ দিন যদি আপনি চুল না কাটেন, চন্দ্র দেখার পরে যদি আপনি দশ দিন যদি আপনি দাড়িতে হাত না দেন তাহলে দাড়ি হয়তো বড় হয়ে যাবে, হয়তো দাড়ি আপনাকে বড় হয়ে যাবে। আর এরই জন্য আপনার দাড়ি রাখার অভ্যাস হবে, দাড়ি রাখার অভ্যাস হবে, দাড়ি রাখার অভ্যাস হবে। এরই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা এই চন্দ্র দেখার পরে বিধান দিয়েছেন কি, যে মানুষ প্রতি বছর কি করবে, দাড়ি রাখবে। মানুষ প্রতি বছর কি রাখবে, দাড়ি রাখবে। অথবা একজন মানুষ যদি দশ দিন যদি দাড়িতে হাত না দেয়, দশ দিন যদি ক্যাচি না চালায়, দশ দিন যদি বেলেট না চালায়, তাহলে অতএব দাড়ি রাখার অভ্যস্ত হবে, দাড়ি রাখতে মন চাইবে। এরই জন্য কি হয়, এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন কি, যে চন্দ্রকে দেখার পরে, চন্দ্র দেখার পরে, চাঁদকে দেখার পরে সেসব ব্যক্তিরা যারা কুরবানি দিবে তারা যেন চুল নখ কাটা থেকে চুল নখ কাটা থেকে বিরত থাকে। এরপরে যদি কুরবানি দাতা কুরবানি দেওয়ার পরও যদি কি করে কাটে, অতএব আমি কুরবানি দেব, তারপরে চন্দ্র দেখার পরে আমি কি দিলাম, চুল কেটে নিলাম, চন্দ্র দেখার পরে আমি নখ কেটে নিলাম, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি অপমান করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অপমান করলেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আপনাকে দিয়েছে, এরপরে আপনি কি সাজলেন, মহিলা সাজলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, আমি সৃষ্টি করেছি মহিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন পুরুষকে চিনার জন্য, পুরুষকে চিনার জন্য, পুরুষের পুরুষকে চিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর দুটি নিদর্শন দেখেছেন। এক হচ্ছে গোঁফ, দুই হচ্ছে কি দাড়ি। তাহলে প্রথম নিদর্শন হচ্ছে কি দাড়ি। দাড়ি দেখে পুরুষকে চিনা যায়, দাড়ি দেখলে পুরুষকে বোঝা যায়, এই হচ্ছে পুরুষ। তাহলে যে সমস্ত পুরুষগুলি, যে সমস্ত যুবকগুলি, যে সমস্ত পুরুষগুলি, তাহলে যাদের বয়স এখন চল্লিশ, যাদের বয়স এখন ষাট, যাদের বয়স এখন পঁয়তাল্লিশ, যাদের বয়স এখন চল্লিশ, ওই সমস্ত মানুষগুলি যদি এই কুরবানি চাঁদ দেখার পরও যদি কি করে দাড়িতে হাত লাগায়, কুরবানির এই কুরবানি ঈদের চাঁদ দেখার পরও যদি কি দেয়, দাড়িতে যদি হাত লাগায়, তাহলে জানতে হবে এরা পুরুষ নয়, এরা হচ্ছে মহিলা। কারণ মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেননি, মহিলাকে চিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে দাড়ি গজায়নি, তাহলে পুরুষকে চিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাড়ি দিয়েছেন। এরপরে যে সমস্ত পুরুষগুলি দাড়িতে হাত দিবে, এই সমস্ত পুরুষগুলিতে প্লেট চালায়, দাড়িতে সুন্দর করে বসে সিলুনে বসে কি করে দাড়ি চাচে, এরা হচ্ছে মহিলার চাই তো খারাপ, মহিলার চাই তো খারাপ। যদি আপনি বলেন মৌলভী সাহেব তাহলে আপনি আপনি মহিলার থেকেও খারাপ, মানে তাহলে মহিলার থেকে আপনি খারাপ বলছেন, তাহলে মহিলা তো ক্ষমতা রাখে সন্তান প্রসব করার, আপনি সেটাও আপনি ক্ষমতা রাখেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আপনাকে দিয়েছে যে দাড়ি আপনাকে রাখতে হবে, কোশ্চিন কালের জন্য আপনি দাড়ি কাটতে পাবেন না, কোশ্চিন কালের জন্য আপনি দাড়িতে হাত লাগাতে পাবেন না। এরপরে সুন্দর করে সিলুনে বসে আপনি কি করছেন, দাড়ি আপনি চাচ্ছেন, আর কুরবানি গোস্ত খেয়ে কুরবানি গোস্ত খেয়ে আপনি আরো ফেস লাগিয়ে আরো অন্যান্য জিনিস লাগিয়ে ক্রিম লাগিয়ে আপনি রাস্তায় ঘুরছেন, তাহলে আপনি নিজেকে মনে করছেন যে আমি একটা হচ্ছি মহিলা। আরে মহিলাকে আল্লাহ সুবহানাহু তাআলা দাড়ি দেননি। আর আপনি কবে থেকে মহিলার আপনি পরিচয় দিচ্ছেন? আপনাকে চিনতে পারা যায় না যে আপনি পুরুষ না মহিলা। আরে পুরুষকে চিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাড়ি গোঁফ দিয়েছেন, পুরুষকে চিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাড়ি গোঁফ দিয়েছে। এরপরও আপনাকে চিনা যায় না, তাহলে আপনি কি পুরুষ? কে বলেছে আপনাকে পুরুষ? আপনি মহিলার চাইতেও খারাপ। তাহলে বলবেন এখন আমরা পুরুষ নই। যারা এখনো পর্যন্ত দাড়ি ছাড়েননি, যারা এখনো পর্যন্ত দাড়িতে হাত লাগাচ্ছেন, এরা পুরুষ নয়। তাহলে বলবেন মৌলভী সাহেব, এক পাঁচ বছর হলো বিয়ে করেছি, চারটা সন্তান বানিয়েছি, পাঁচ বছর হলো বিয়ে করেছি, চারটা সন্তান বানিয়েছি, তাহলে পুরুষ না হলে, পুরুষ যদি আমি না হতাম তাহলে আমি চার চারটি সন্তানের পিতা হতে পারতাম না। মৌলভী সাহেব, পুরুষ এই জন্য আমি কি চার চারটে সন্তান তৈরি করেছি, পুরুষ এই বলে আমি চারটা সন্তানের পিতা হতে পেরেছি। আরে আপনি পুরুষকে আপনাকে বলেছে, আরে আপনি এক বছর আপনার স্ত্রীর সঙ্গে আপনি মেহনত করেছেন, এক বছর আপনি বিছানায় থেকেছেন, এরপরে আপনি কি করেছেন? একটা সন্তান আপনি বানিয়েছেন। আর পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবীর বুকে কুকুর নামে একটা পশু রয়েছে, ওই পশু শুধুমাত্র একদিন, শুধুমাত্র একদিন মিলন করবে, একদিন মিলন করবে, শুধুমাত্র একদিন স্ত্রীর কাছে থাকবে, আর দেড় ডজন দুই ডজন করে কি দিবে? বাচ্চা দিবে। তাহলে জন্মগত দিক দিয়ে যদি আপনি পুরুষ দাবি করেন, তাহলে আপনার চাইতে বেশি বীর পুরুষ হচ্ছে কি? কুকুর। তাহলে একদিন মিলামিশা করবে, একদিন স্ত্রীর কাছে থাকবে, এরপরে যদি দেড় ডজন যদি বাচ্চা দান করতে পারে, দেড় ডজন যদি সন্তান পৃথিবীতে আনার শক্তি রাখে, পৃথিবীতে দেড় ডজন সন্তান আনার শক্তি রাখে, তাহলে জন্মগত দিক দিয়ে যদি আপনি পুরুষ দাবি করেন, আপনার চাইতে বীর পুরুষ হচ্ছে কুকুর। তাহলে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, পৃথিবীর বুকে আমি যা কিছু সৃষ্টি করেছি তা থেকে তোমরা জ্ঞান সঞ্চয় করো, তা থেকে তোমরা জ্ঞান সঞ্চয় করো। তাহলে কুকুরের কাছ থেকে আপনাকে জ্ঞান নিতে হবে, কুকুরের কাছ থেকে আপনাকে জ্ঞান নিতে হবে। অতএব জন্মগত দিক দিয়ে আপনি পুরুষ দাবি করিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান আপনাকে দিয়েছে ওই বিধান আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূল যে বিধান আপনাকে দিয়েছে ওই বিধান আপনাকে মেনে নিতে হবে। অতএব আজ থেকে আপনি প্রতিজ্ঞা করেন যে আজ থেকে আপনি প্রতিজ্ঞা করেন, আজ থেকে আপনি তওবা করলেন যে ঈদের যেই দিনে আমরা চাঁদ দেখব, জিলহিজ্জা মাসে যেই দিনে আমরা চাঁদ দেখব, সেই দিন থেকে আমরা তওবা করলাম, দাড়িতে কোনোদিন হাত যাবে না, দাড়িতে কোনোদিন হাত যাবে না, দাড়িতে কোনোদিন হাত যাবে না। আপনাকে প্রতিজ্ঞা করতে হবে। অতএব কুরবানি দেওয়ার আগে আপনি দাড়িকে আপনি কুরবানি দিচ্ছেন, কুরবানি দেওয়ার পূর্বে আগে আপনি কি করছেন?
দাড়িকে আপনি কুরবানি দিয়েছেন, তাহলে নিজের আত্মাকে আগে আপনাকে কুরবানি দিতে হবে, নিজের আত্মাকে আপনাকে কুরবানি দিতে হবে। নিজের আত্মা যেটা প্রবৃত্তি আপনাকে চাইছে, সুন্দর দাড়ি কাটলে আপনাকে সুন্দর দেখাবে, দাড়ি কাটলে আপনাকে সুন্দর দেখাবে, তাহলে আত্মার প্রশান্তি দেওয়ার জন্য আপনি সিলনে বসে বসে আপনি দাড়ি আপনি চাচ্ছেন, তাহলে আপনি কুরবানি দেওয়ার আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আপনি কুরবানি দিচ্ছেন। কে বলেছে আপনি মুসলমান? কে বলেছে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? কে বলেছে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? অতএব সিলনে বসে যেই দিনে আপনি দাড়ি চেয়েছেন সেই দিনে আপনি কুরবানি দিয়েছেন, সেই দিনে আপনার দাড়িকে কুরবানি দিয়েছেন। আরে পশুকে আমরা কিনো কুরবানি দিই, পশুগুলিকে আপনি আমরা কি জন্য কুরবানি দিই? তাহলে মানুষকে কুরবানি দিতে হতো, কারণ ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়া হয়েছিল, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে হয়তো একটা জীবজন্তু এসে কি হয়েছে, হাজির হয়েছে। তাহলে পশুর ভিতরে যে সমস্ত গুণগুলি আছে সে সমস্ত গুণগুলিকে আমাদেরকে কুরবানি করে দিতে হবে। তাহলে আত্মা যেটা চায় আত্মার বিরুদ্ধে আপনাকে কুরবানি করতে হবে, আত্মা যেটা চাইবে সেটার বিরুদ্ধে আপনাকে চলে যেতে হবে। তাহলে যদি আপনি চান যে আমাকে দাড়ি কাটা দেখলে, দাড়ি চাঁচলে আমাকে খুব সুন্দর দেখায়, তাহলে ওই সুন্দর না দেখায় এর জন্য আপনাকে আত্মার বিরুদ্ধে আপনাকে কুরবানি দিতে হবে। অতএব আজ থেকে আপনি প্রতিজ্ঞা করেন, আজ থেকে আপনি তওবা করলেন যে জিলহিজ্জা মাসের যেই দিনই আমরা চাঁদ দেখব সেই দিন থেকে আমরা কি করব, দাড়ি রাখবো, চুল কাটবো না, নখ কাটবো না, চুল কাটবো না, নখ কাটবো না। এরপরে যে আমাদের সমাজে যে হয়তো মহিলা এখন আলোচনা করে কি যে চাঁদ উঠে গিয়েছে, চাঁদ উঠে গিয়েছে, তাহলে কি খালি শুধুমাত্র নখ কাটা যাবে না, শুধুমাত্র কি চুল কাটা যাবে না? তাহলে চাঁদ যদি উঠে যায় জিলহিজ্জা মাসে চাঁদ যখনই আমরা দেখব, আপনি যদি মুরগি কাটেন তাহলে কাটতে পারেন, আপনি যদি পোলট্রি কাটতে পারেন কাটতে পারেন, আপনি যদি খাসি কাটতে চান কাটতে পারেন, আপনি যদি গরু কাটতে চান কাটতে পারেন, আপনি যদি উট কাটতে চান কাটতে পারেন, কোনো যায় আসে না। তাহলে মহিলাদের ভিতরে যে মাসলা মাসাইলে মত পার্থক্য দেখা যায় যে বুবু চাঁদ উঠে গেছে, বুবু চাঁদ উঠে গিয়েছে, আর জবাই করা যাবে না, চাঁদ উঠে গিয়েছে, পোলট্রি জবাই করা যাবে না, চাঁদ উঠে গিয়েছে, খাসি জবাই করা যাবে না। এ মিথ্যা আকীদা, এ আকীদা ঠিক নয়। চন্দ্র উঠে গেছে এর জন্য যেটা নিষেধ সেটা হচ্ছে কি নখ, চুল আপনাকে কাটতে নিষেধ, এই সমস্ত জিনিস কাটতে নিষেধ করা হয়নি। এবার আসি যে আমরা কুরবানি দেওয়ার জন্য আমরা মাসলাম মাসলে আমরা হয়তো ইমাম সাহেবকে হয়তো আলেম সমাজের কাছে আমরা জানতে চাই যে কুরবানি পশুগুলি কেমন হবে, কুরবানি পশুগুলি আমরা কেমন হবে। তাহলে আমরা এসে বলি মুনি সাহেব যে কুরবানি একটা চোখ আমার ছাগলের কানা, একটা চোখ আমার খাসির কানা, কুরবানি হবে? কেউ বলছে হয়তো আমার খাসি একটু হয়তো ন্যাংড়া আছে, খোঁড়া আছে, কেউ হয়তো বলে আমার খাসি খোঁড়া আছে, তাহলে সেই কুরবানি চলবে চলবে চলবে, কেউ হয়তো চলবে। এই সমস্ত আমরা প্রশ্নগুলি আমরা করে থাকি। তাহলে কুরবানি করার কুরবানি করছি যে আমরা, তাহলে কুরবানি পশু আপনাকে নিখুঁত হতে হবে, কুরবানি পশুটি আপনাকে নিখুঁত হতে হবে। কুরবানি যে জানোয়ার আপনি কুরবান দিবেন সেই জানোয়ারটি নিখুঁত হতে হবে। প্রকাশ্য চারটি জিনিস যদি থাকে তাহলে সেই জানোয়ারের, সেই ছাগলের, সেই গরুর, সেই উটের কুরবানি চলবে না। একেবারে বোঝা যায় যে একেবারে অন্ধ, একেবারে কানা, দেখার শক্তি পাতলা, একবারে রোগা, দেখাই যায় যে এ গরুটা একবারে রোগা, এ গরুটা একেবারে রোগা, এ কুরবানি চলবে না। একেবারে বোঝা যায় খুবই ল্যাংড়া, একেবারে বোঝা যায় পা ভাঙা, চলতে ভালো করে হাঁটতে পারে না, ভালো করে চলতে পারে না, এ কুরবানি চলবে না। অতএব নিখুঁত। তাহলে কুরবানি দেওয়ার পূর্বে আমরা জিজ্ঞেস করি, মুলবি সাহেব এখনো পর্যন্ত দাঁতেনি, মুলবি সাহেব এই এখনো আমার খাসিটা একটু শিং ভাঙা, মুলবি সাহেব আমার খাসিটা একটু টেয়ারা, মুলবি সাহেব আমার খাসিটা হয়তো একটু এখন খুর বেড়েছে। তাহলে এত ফতুয়া মানে ফতুয়া, এত ফতুয়া আমরা আমাদের কাছে কুরবানির সময় আসে, তাহলে পশুটা আমরা দিই নিখুঁত। তাহলে আপনি যে সমস্ত জিনিসগুলি খেয়ে আপনি কুরবানি দিবেন, তাহলে বডির ভিতরে আপনার শরীরের ভিতরে যে আবর্জনাগুলি আমরা বাসা বেঁধেছে, ওই আবর্জনাগুলিকে আপনাকে সর্বপ্রথম আপনাকে কুরবানি দিতে হবে। যে আবর্জনা খেয়ে খেয়ে আমাদের ভিতরে ময়লা জমে গিয়েছে, ওই সমস্ত আবর্জনাগুলিকে আপনাকে সর্বপ্রথম কুরবানি দিতে হবে। এরই জন্য যে পশু একেবারে নিখুঁত হতে হবে। তাহলে কুরবানি একটা বিশাল ইবাদত, কুরবানি একটা মহত্বপূর্ণ কুরবানি, কুরবানি একটা বিশাল ইবাদত, কুরবানি একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তাহলে গুরুত্বপূর্ণ ইবাদতের পূর্বে যে গুরুত্বপূর্ণ আরো ইবাদত করছেন, গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সলাত। তাহলে সলাতে আপনি এসেছেন তিরঙ্গা খেয়ে, সলাতে আপনি এসেছেন গুল খেয়ে, সলাতে আপনি এসেছেন নিষেধার দ্রব্য খেয়ে, এই সমস্ত জিনিস। তাহলে কুরবানি যদি আপনার ছাগল যদি খোঁড়া হয়, কুরবানি যদি আপনার ছাগল যদি রোগা পাতলা হয়, তাহলে কুরবানি যদি না হয়, তাহলে যে খেয়ে আপনি ইবাদত করার জন্য এসেছেন, কুরবানি একটা ইবাদত। আর আজকে যে দুরিকা সলাত আদায় করার জন্য আমরা এই জামি মসজিদ আমরা বিদ্যমান হয়েছি, এটাও একটা ইবাদত। তাহলে এটাও একটা ইবাদত। তাহলে ওই কুরবানি চাইতে এটাও একটা বড় ইবাদত, এটাও একটা বড় ইবাদত। কুরবানি যেমন বড় ইবাদত, তার থেকে বড় ইবাদত হচ্ছে এই শুক্রবারে দুরিকা সলাত। এই শুক্রবারে দুরিকা সলাত হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। এই সলাত যদি আপনি আদায় না করেন, কিয়ামতে আপনাকে জিজ্ঞেস করা হবে। যদি আপনি কুরবানি দিতে না পারেন, আপনাকে এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন না। তাহলে আমরা আলেম সাহেবদেরকে জিজ্ঞেস করি যে মুলবি সাহেব, আমার গরুর লেজ কাটা, মৌলভী সাহেব আমার ছাগলের একটু শিং ভাঙা, এই সমস্ত আমরা ফতোয়া জিজ্ঞেস করি। একবার কোনো মায়ের বেটা বললেন না, একবার কোনো মায়ের সন্তান বললেন না যে আমি গুল খেয়েছি সলাৎ হবে তো, আমি বেড়ি খেয়ে এসেছি আমার সলাৎ হবে তো, আমি অন্য অন্য নিষেধাজ্ঞা দ্রব্য খেয়েছি আমার সলাৎটা হচ্ছে কি, এইরকম প্রশ্ন কেউ করলেন না। খালি প্রশ্ন আসে খালি ছাগল একটু টেড়া হয়েছে, মোটামুটি একটু হয়তো খোঁড়া হয়ে গেছে, মোটামুটি হয়তো একটু হয়তো শিং ভেঙে গেছে, কুরবানি চলবে? কুরবানি চলবে। অতএব আপনাকে নিখুঁত পশু, নিখুঁত জানোয়ার আপনাকে কুরবানি দিতে হবে। যার ভিতরে কানা নেই সে ছাগল দোবলা পাতলা নয়, সে ছাগল খোঁড়ায় না, একেবারে নিখুঁত জানোয়ার আপনাকে কুরবানি দিতে হবে। নিখুঁত জানোয়ার আপনাকে কুরবানি দিতে হবে। কি জন্য? তোর ভিতরে খুঁত নেই। তাহলে আমি যে ইবাদত করছি, আমি যে ইবাদত করছি এই ইবাদতে তো খুঁত আছে। আমি আপনি যে সমস্ত ইবাদতগুলি আমরা করি, যে সমস্ত ইবাদতগুলি আমরা করছি, তাহলে খাসি যদি নিখুঁত হতে হয়, গরু যদি নিখুঁত হতে হয়, তাহলে আমরা যে ইবাদত করছি তাহলে কত খুঁত মানে কত নিখুঁত হতে হবে। তাহলে ইবাদত আমরা করছি নিখুঁতভাবে নয়, কিন্তু কুরবানিটা আমরা নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু কুরবানি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়ের চাইতে সলাত হচ্ছে বেশি বড় ইবাদত। কুরবানির চাইতে বড় ইবাদত হচ্ছে সলাত। সলাত যদি আমরা নিষেধাজ্ঞা দ্রব্য খেয়ে যদি আসি, সলাত যদি আমরা নিষেধাজ্ঞা দ্রব্য খেয়ে যদি আমরা আসি, তাহলে এই ইবাদত আপনার গ্রহণ হবে কি হবে না? আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ বেরেন দান করেছে, সুস্থ বেরেন দান করেছে, বিবেকওয়ালা আপনাকে বানিয়েছে। এরপরে আপনার সুন্দর বিবেক দিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন, সুন্দর বিবেক দিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন যে আমার বিবেকে কেমন লাগে। তাহলে আপনার পশু, কুরবানি পশুর জন্য যে আপনাকে হতে হবে সেই গুণগুলি কি নিখুঁত হতে হবে। একেবারে কানা চলবে না, একেবারে দুর্বল চলবে না। তাহলে যে সমস্ত গরুগুলি আমরা দেখতে পাই, কিছু কিছু গরু আমরা দেখতে পাই, তাকে যদি একটা ঠেলা দেওয়া যায়, হাতে যদি একটা ধাক্কা মারা যায়, তাহলে সে ছাগল কি হয়ে যায়, সে গরুটা পড়ে যাবে। ওই সমস্ত কুরবানি যদি আমরা দিই, ওই সমস্ত গরুর যদি আমরা কুরবানি দিই, ওই কুরবানি চলবে না। এখন তো আমরা কুরবানি দিচ্ছি, কিছু মানুষ আমরা স্বার্থে কুরবানি দিচ্ছি, দায় সারছি, দায় সারছি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মোটা তাজা একবারে হৃষ্ট পিষ্ট কি দিতে হবে, কুরবানি দিতে হবে। আর যে সমস্ত গরুগুলি আমরা